কপাল খুলে গেল, মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছে ও মেডিকেল শুরুর তারিখ ঘোষণা। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিসা সম্পর্কিত আপডেট সবার আগে পেয়ে যাবেন। মালয়েশিয়ায় শ্রমসংকট চরম পর্যায়ে পৌঁছানোর পর অবশেষে বাংলাদেশি কর্মীদের জন্য আবারও খুলে দেওয়া হল কলিং ভিসার দরজা। সরকারের অনুমোদন, দুই দেশের বৈঠক এবং শ্রম আমদানির নতুন কাঠামো চূড়ান্ত হওয়ার পর আজ আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে, বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার প্রক্রিয়া পুনরায় শুরু হচ্ছে। বিশেষ করে যেসব সেক্টরে কর্মীর ঘাটতি সবচেয়ে বেশি, সেগুলোকে অগ্রাধিকার তালিকায় রাখা হয়েছে, যাতে প্রথম ধাপেই দ্রুত কর্মী পাঠানো যায়। এই ঘোষণার ফলে গত কয়েক মাস ধরে যারা তালিকাভুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছিলেন, তাদের জন্য এটি সরাসরি সুযোগ তৈরি করে দিল। নতুন আপডেট অনুযায়ী এবার নিয়োগ হবে সম্পূর্ণ স্বচ্ছ ডিজিটাল সিস্টেমের মাধ্যমে। প্রতিটি কর্মীর ডকুমেন্ট, কোটার অনুমোদন, মেডিকেল রিপোর্ট সবকিছু অনলাইনে ট্র্যাক করা হবে। কোনো এজেন্সি বা দালালের মাধ্যমে অতিরিক্ত ঘোরাঘুরি বা রিপোর্ট বিলম্বের সুযোগ থাকছে না। প্রতিটি কর্মীর নাম রেজিস্টার হওয়ার পরেই তাকে নির্ধারিত তারিখে মেডিকেলে পাঠানো হবে এবং রিপোর্ট অটোমেটিকভাবে মালয়েশিয়ার ডাটাবেসে আপলোড হবে। নতুন নিয়মে মেডিকেলের ক্ষেত্রে কিছু অতিরিক্ত স্বাস্থ্য পরীক্ষা যোগ করা হয়েছে, যাতে অযোগ্য কর্মীদের ফিল্টার করা যায়। বিশেষ করে হার্ট, ফুসফুস, চর্মরোগ, ড্রাগ স্ক্রিনিং এবং পেশাগতভাবে কার্যক্ষমতা, এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্ব দিয়ে যাচাই করা হবে, কারণ মালয়েশিয়ায় দীর্ঘদিন ধরে ফিটনেস সিস্টেম দুর্বল হওয়ায় প্রচুর সমস্যার মুখোমুখি হতে হয়েছে নিয়োগদাতাদের। সবার আগে পরিষ্কার করে নিয়ে যে কবে থেকে মালয়েশিয়া কর্মী নিতে শুরু করবে ও মেডিকেল শুরু হবে। তারা উল্লেখ করেছে যে 15ই ডিসেম্বর থেকে কর্মী নেওয়া শুরু হবে ও মেডিকেল 25শে ডিসেম্বর হতে পারে। এইবার যেসব সেক্টরে প্রথম ধাপে কর্মী পাঠানো হবে, সেগুলোর তালিকায় রয়েছে construction, plantation, factory worker, service sector, warehouse সহ কয়েকটি গুরুত্বপূর্ণ বিভাগ। বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে শ্রমসংকট সবচেয়ে বেশি হওয়ায় এ ক্যাটাগরিতে দ্রুত নিয়োগ সম্পন্ন হবে বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট দপ্তর। ইতিমধ্যে মালয়েশিয়ার বিভিন্ন কোম্পানি বাংলাদেশের এজেন্সিগুলোর সঙ্গে যোগাযোগ করেছে এবং জনবল চাহিদা পাঠিয়েছে। প্রতিটি কোম্পানির অনুমোদিত কোটা অনুযায়ী ধাপে ধাপে কর্মী পাঠানো হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হল, কলিং ভিসা চালুর তারিখ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে 15ই ডিসেম্বর। এই তারিখ থেকেই বাংলাদেশের কর্মীরা মেডিকেল প্রসেস এবং কাগজপত্র যাচাই শুরু করতে পারবেন। মেডিকেলের ধাপগুলো ব্যাচ অনুযায়ী চলবে এবং সংশ্লিষ্ট সেন্টারগুলোকে 24 ঘণ্টা প্রস্তুত থাকতে নির্দেশনা দেওয়া হয়েছে।
যারা আগেই প্রক্রিয়া শুরু করেছিলেন কিন্তু মেডিকেল দিতে পারেননি, তাদের জন্য এটি গোল্ডেন সুযোগ, কারণ প্রথম ধাপ শেষ হলে পরবর্তী ব্যাচ আসতে আরও সময় লাগতে পারে। ইতিমধ্যে এজেন্সিগুলোকে জানানো হয়েছে যাতে তারা কর্মীর লিস্ট চূড়ান্ত করে মেডিকেল সিস্টেমে জমা দিতে পারে। মালয়েশিয়া সরকার জানিয়েছে, নতুন নিয়মে এবার fitness, document verification, skill check এবং কাজের প্রয়োজন অনুযায়ী ক্যাটাগরি নির্ধারণ সবকিছু আরও কঠোরভাবে দেখা হবে। তবে যারা শারীরিকভাবে ফিট, কাজের অভিজ্ঞতা আছে এবং সকল ডকুমেন্ট সঠিকভাবে প্রস্তুত রেখেছেন, তাদের জন্য মালয়েশিয়া যাওয়ার সুযোগ এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি উন্মুক্ত। আর বাংলাদেশের জন্য এটি বড় উৎসাহের খবর, কারণ দেশের বৈধ অভিবাসন প্রক্রিয়াকে আরও শক্তিশালী করতে এ সিদ্ধান্ত উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। আজকের এই ঘোষণার মধ্য দিয়ে বলা যায়, অপেক্ষার অবসান হল। কলিং ভিসা চালু, মেডিকেলের তারিখ নির্ধারণ এবং নতুন গাইডলাইন সব মিলিয়ে প্রবাসে যেতে ইচ্ছুক লাখো মানুষের জন্য আজকের দিনটা কপাল খুলে যাওয়ার মতোই সুখখবর। এখন শুধু নির্ধারিত নিয়ম মেনে দ্রুত মেডিকেল সম্পন্ন করা, ডকুমেন্ট প্রস্তুত রাখা এবং প্রথম ধাপের তালিকায় নিজের নাম নিশ্চিত করাই।